আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই যে দেখেন আমার খাদকগুলা, আমি খামারের ভিতর ঢুকতে না ঢুকতে এই যে দেখেন আমার খাদকদের কাজকর্ম দেখেন। আমার খাদকেরা এসে আমার পায়ে পালা লাগতেছে, আমার পায়ে পা পুরা খেয়ে ফেলতেছে। আমার এগুলা একটা পুরো খাদক তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমার খাদকগুলা বড় হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক বড় হয়ে গেছে। তো আপনারা যারা যারা নিতে চান তাড়াতাড়ি ইনবক্সে নক দিয়ে ফেলুন। আমার খাদকগুলারে আর আমার কাছে রাখা সম্ভব হচ্ছে না, কারণ এই যাও একটু সরো, খাবার দেই। ওরে আল্লাহ রে, তাহলে আমি খাবারটা দিব কেমনে তোমরা যদি এমনি এসে সব ধরো? আরে আমাকে তো জায়গা দাও খাবার ঢালার, লে জ্বালা, খাবার ঢালারও জায়গা দিবে না। তারা খাওয়ার জন্য এত পারাপারি লাগে দিবে যে আমি যে খাবারটা ঢালে দিব এই জায়গাটুকু আমারে দিবে না। এই যে খাদকের দলেরা পুরা আমার খাদক। সরো সরো সরো। এই যে তো যারা যারা আমার এই খাদকগুলা নিতে চান তারা তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। খুব শীঘ্রই অল্প দামে, একদম অল্প দামে এগুলা বিক্রি করে দিব, কারণ আমার খামার ভাঙ্গা পড়তেছে, আমি খামার ভেঙে আবার নতুন করে করব, তাই ওদেরকে আর রাখা সম্ভব হচ্ছে না। এই যে আমার আমার খাদকগুলা কিন্তু বড় হয়ে গেছে, এই যে দেখেন কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো আমার এগুলা কিন্তু মাংসের জন্য রেডি করা না, আমার এগুলা ডিমের জন্য রেডি করা। তো যারা বাসায় বিশ পঁচিশ পিস পঞ্চাশ পিস করে বাসায় যারা পালন করতে চান তারা যোগাযোগ করবেন। একদম আপনারা বাসায় ছেড়ে পালন করতে পারবেন, এদের সেভাবেই তৈরি করা আছে। আর সবাই কি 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 আমি তোমাদের নিয়ে বসে থাকবো? হ্যাঁ, আমি তোমাদের নিয়ে বসে থাকবো? আমার কাজ নাই, কাম নাই, আমার কিচ্ছু নাই। ওই যে আরগুলারে খাবার দেওয়া লাগবে, সরো যাও। তো সারা বাংলাদেশে বাসের মাধ্যমে যেখানে যেখানে বাস যায় বাস যোগে ডেলিভারি দেওয়া সম্ভব। আর আপনারা হয়তো বা যারা আমার সঙ্গে যুক্ত আছেন তারা জানেন যে আমি ক্যাশ অন ডেলিভারি দেই না, আমাকে অগ্রিম পেমেন্ট করতে হয়, তারপরে আমি পাঠাই দিব। তো আপনারা যারা যারা অরিজিনাল টাইগার ও ডিমের রানী মিশরীয় ফাউমি নিতে চান তারা তারা যোগাযোগ করবেন। আপনাদের পনেরো পিস বিশ পিস পর্যন্ত ডেলিভারি দেওয়া সম্ভব। বগুড়ার মধ্যে দশ পিস পর্যন্ত দেওয়া সম্ভব, আর বগুড়ার বাইরে বিশ পিস দেওয়া সম্ভব। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।